হ্যালো, আসছি আমরা তেল ভরতে পেট্রোল পাম্পে। এই দেশে সেলফ সার্ভিস, নিজের তেল নিজেই ভরতে হয়। শুনবে একটু দেখান পেট্রোল পাম্পের মেশিনগুলো আসে সব। এখানে চারটা অপশন থাকে আর কি। চারটা অপশনের ভিতরে আমরা এখানে একটু দেখেন সুমন ভাই, E ten ninety five, ninety ফাইভটা হলো আমাদের দেশের অকটেন, আমরা যেটা সব নর্মালি ব্যবহার করি। আর ই ফাইভ আছে, এটা এটাও আপনার আলটিমেট আর কি, এটা খুব দামি, এটা ভালো আর কি, সবচেয়ে আমাদের দেশে যেরকম অকটেন পেট্রোল থাকে এরকম আর কি দামিটা আর কি এটা। আর এটা হলো বি সেভেন, এটা হলো ডিজেল। ডিজেলের ভিতরে এটা একটু ভালো ডিজেল, আর এটা একটু নর্মাল ডিজেল আর কি, এটাও ডিজেল বি সেভেন, এগুলো বড় গাড়িতে ব্যবহার করে। তা আমরা এখন ভরবো হলো নাইনটি ফাইভটা, আমাদের ছোট্ট গাড়ি, আমাদের এটাতে আমরা ভরবো। এখানে এটা উঠানোর পরে এখানে দেখেন সঙ্গে একটু, এখানে এটা জিরো হয়ে গেল, এখানে জিরো জিরো আসছে কিনা এটা খেয়াল করে নেবেন আপনারা। পার লিটার এত টাকা, এটা দেখা যায় সঙ্গে পার লিটার। এখানে দেখেন সঙ্গে এটা আমাদের, এটা আমরা গাড়ির ভিতরে লাগাই দিব এইভাবে, ক্লোজ করে দেখেন সঙ্গে, এইভাবে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে এখানে বাটন আছে, এই বাটনটা আমরা চাপ দিব, চাপ দিলে স্টার্ট হয়ে গেল। হ্যাঁ, লাগে নাই ভালোভাবে, হ্যাঁ লাগছে, এখন এখন স্টার্ট হবে। এই যে স্টার্ট হইলো, এখানে একটু দেখেন ফোন ভাই ঘুরতেছে যে, নিচে একটু দেখান, এখানে উঠতেছে আপনার কত টাকার তেল লাগবে, উপরটা জুলতি, নিচেরটা হইলো লিটার। আমরা এখন দুইশো সত্তর টাকার ভরবো। এটাকে এখানে একটু দেখান ফোন ভাই, এটাকে লক করে দেওয়া যায়, এখানে লকের একটা অপশন আছে, চাইলে আপনি লক করে দিতে পারবেন। লক করে দিলে আর হাত দিয়ে ধরে রাখা লাগবে না, এই যে লক করে দিলাম আমি, এখন লক করে দিলাম। এখন ফুল হওয়ার পরে এটা থামবে, এখানে ফুল হইলে অটোমেটিক এটা থামে যাবে। আর যদি লকটা খুলে হাতে রাখতাম, আমি কতটুকু প্রয়োজন শুধু অতটুকুই ঢালতাম। এখন আমরা দুইশো সত্তর টাকা ভরবো, এখানে দুইশো পঞ্চাশ এসে বসছে। এখন আমরা এখানে লকটা ফেলাইলাম, চাপ দিলে লকটা ছুটে যাবে। এখন আস্তে আস্তে বন্ধ করতে হবে, এই যে বন্ধ করে দিলাম আমি, একদম দুইশো সত্তর আছে, একশো সত্তর এসে থামছে। এখানে একটু দেখেন সঙ্গে, একদম কারেক্ট একশো সত্তর জুলতিতে আইনা থামাইছি। এখানে আমরা উনত্রিশ পয়েন্ট এগারো লিটার তেল পাইছি। হ্যাঁ, এইভাবে দেখেন এখন এখানে ওইখানে একটু দেখেন সন্ধ্যায়, এই এখন এটা বের করে ফেলাবো, এই বের করে ফেলাইলাম, বের করে এখানে রেখে দিব। এখন রেখে দিলে এটা অফ হয়ে গেল গা। এখন আমরা কত নাম্বার কাউন্টার থেকে তেলটা ভরছি, চার নাম্বার, এখানে এই নাম্বারটা দেখেন, চার নাম্বার কাউন্টার থেকে তেলটা ভরছি। আমরা এখন পাম্পে যাইয়া ওই কাউন্টার থাকে ওইখানে, তো এই আর দেখেন কাউন্টারটা, এটা হলো আমরা ওই দিন রাত্রে যে ভিডিওটা দেখাইছি আপনার ওই সুপার মার্কেটটা যেটা পেট্রোল খোলা থাকে, ওইখানে কেনাকাটাও করা যায়, প্লাস আপনার তেলও ভরা যায়। সোহন ভাই ভিডিও করছে তখন। এখানে এখন আমরা যাই ওইখানে বিলটা দিব আর কি, যাই বলবো যে আমরা দশ নম্বর কাউন্টারে তেল ভরছি, তো ওরা ওইভাবে এখান থেকে আপনার বিলটা নিয়ে নিবে, এই আর কি। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।